জিকির কি করে জানেন? দূরেকে কাছে নিয়ে আসে।
সুবহানাল্লাহ।
জিকির দূরেকে কি নিয়ে আসে? জিকির ইউকাররিবুল বাঈদা, জিকির দূরেকে কাছে করে দেয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জিকির দূরেকে কি করে দেয়? কাছে করে দেয়। অস্ট্রেলিয়ায় এক যুবক থাকে, শুধুই তুমি জিকির করছো বাংলাদেশে বসে, ওই যুবক কয়দিন পরে দেখবা তোমাকে ভালোবাসে।
সুবহানাল্লাহ।
কি হয়? গুনাহ গুনাহ এককে ভিন্ন করে দেয়, গুনাহ মোত্তায়েদকে ভিন্ন করে দেয়। গুনার কারণে দুই বালিশে ছিল, এক বালিশে ছিল দুই মাথা, মিয়া বিবি এক বালিশে ছিল, লেকিন গুনার কারণে এতটা দূরে চলে গেছে এখন একজন একজনের চেহারাও দেখতে পারে না। কি ভাই? তাহলে জিকির কি করে বলেন? কাছে কে দূরে কে কাছে নিয়ে আসে, আর গুনাহ কি করে? কাছে কে দূরে সরে দেয়। বিবি দেখছে স্বামী সারাদিন মোবাইলে, এবার সে গেছে গা বাপের বাড়ি, এবার কতটা কাছে কে দূরে সরিয়ে সরিয়ে দিয়েছে। জিকির কাছে কে দূরে কে কাছে নিয়ে আসে, আর গুনাহ কাছে কে কি করে? কাছে কে দূরে ঠেলার উদাহরণ আছে কিনা দুনিয়াতে বলেন? হাজারো আছে। জিকির দূরে কে কাছে নিয়ে আসে, আর গুনাহ কাছে কে দূরে ঠেলে দেয়। জিকির কি করে জানেন? ইয়াজআলু যাকিরা মাসকুরা, ইয়াজআলু যাকিরা মাসকুরা, জিকির জাকিরকে মাসকুর বানিয়ে দেয়। জিকির জাকিরকে কি বানায়? মাসকুর। জিকির জিকির করনে ওয়ালাকে কি বানিয়ে দেয় জানেন? যেন রব বলেন, এতক্ষণ ছিলে তুমি জিকির করনে ওয়ালা, এখন হয়ে যাবা মাসকুর। এতদিন ছিলে জিকিরকারী, এখন হয়ে যাবা জিকিরকৃত। সুবহানাল্লাহ বলেন। বলেন আল্লামা আহমদ শফি জিকিরকারী ছিলেন, এখন হয়ে গেছেন জিকিরকৃত। সুবহানাল্লাহ বলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী জাকির ছিলেন, তো হয়ে গেছেন মাসকুর। সুবহানাল্লাহ বলবেন না। উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি জাকির ছিলেন, এখন হয়ে গেছেন মাসকুর। এখন হয়ে গেছেন কি বলেন? হযরত হোসেন মাদানী জাকির ছিলেন, এখন কি জাকির না মাসকুর? সুবহানাল্লাহ। কাসেম নানুতুবি জাকির ছিলেন, এখন জাকির না মাসকুর? হযরত হাফিজি রহমতুল্লাহ আলাইহি জাকির ছিলেন, এখন জাকির না মাসকুর? তাহলে এখন এত মাসকুর কেন?
জিকির বেশি বেশি করি।
জাকির ছিলেন বলেন কেন? জাকির ছিলেন, এজন্য এখন কি হয়ে গেছে? মাসকুর হয়ে গেছে। প্রথম মাসকুর হয় কার? ফাজকুরুনি আযকুরুকুম, তুমি জিকির করবা আমার, আমি জিকির করব তোমার। কি? তোমার জিকির হবে জমিনে, তুমি জিকির করবা জমিনে, আমি জিকির করব আরশে আজিমে। হ্যাঁ, তুমি জিকির করবা তোমার যোগ্যতা দিয়ে, আমি জিকির করব আমার যোগ্যতা দিয়ে। তুমি জিকির করবা তোমার মতো করে, আমি জিকির করব আমার মতো করে। কি হয়? তাহলে আমি যদি জিকির করি আমি হব জাকের। আমি কি হব? আমি যদি জাকের হই অচিরেই হয়ে যাব কি?
আল্লাহ আমাদের সবাইকে জাকের বানিয়ে দেন, এরপরে সবাইকে মজকুর বানিয়ে দেন। তুমি যদি আমার তালেব হও, অচিরেই সারা পৃথিবীর তোমাকে মতলুব বানিয়ে দিব। আমার তালেব হইলে আমি তোমাকে কি বানিয়ে দিব বলেন? মাতলুব বানিয়ে দিব। আর মালের তালেব হইলে ধীরে ধীরে দেখবা কেউ জিজ্ঞাসাও করবে না, ধীরে ধীরে কেউ কি, হ্যাঁ, প্রতি মাহফিলে ষাট হাজার টাকা করে তলব করবা, দেখবা কয়দিন পরে কেউ জিগাইতেও না, জিগাইতেও না। গলা এটা রব্বে কারীমের দেওয়া, এটাতে আমি আমি দাম বসাবার জন্য এই গলা আমাকে আমার রব দেন নাই, এটা রব দিয়েছেন। কে দিয়েছেন বলেন? রব দিয়েছেন। চোখ বিক্রি জায়েজ নাই, কান বিক্রি জায়েজ নাই, হাত বিক্রি জায়েজ নাই, গলা বিক্রি জায়েজ নাই। নিজে এটার দাম বসিয়েছি। কার গলার দাম বসিয়েছো তুমি? এটা দিয়েছেন কে তোমাকে এই গলা? গলা রব দিয়েছেন। গলা কে দিয়েছেন বলেন? গলা রব দিয়েছেন। রবের দেওয়া গলা, তুমি দাম বসাবার কে? আমি দাম বসাবার কে? আমি ছিলাম না। মুশতাকুন নবী নামক কোন জানোয়ার পৃথিবীতে কেউ জানতো না, রব বসিয়েছে এখানে, এখানে রব বসিয়েছে। কে বসিয়েছে বলেন? রব বসিয়েছে। দু চারটা আয়াত কোন রকমে মুখস্থ করে নিয়েছি, কোন রকমে দু চারটা আয়াতের বাংলা, আমি মুশতাকুন নবীর কথা বলছি, কোন রকমে দু চারটা বাংলা আমি মুখস্থ করে নিয়েছি। এটাই তো আমার যোগ্যতা, এটা আমার রবের দেওয়া যোগ্যতা। জিহ্বা নড়ে রবের দেওয়া যোগ্যতা, গলা রবের দেওয়া যোগ্যতা, হাত রবের দেওয়া যোগ্যতা। রবের দেওয়া রক্ত বেচা জায়েজ নাই, রবের দেওয়া কিডনি বেচা জায়েজ নাই, রবের দেওয়া চোখ বেচা জায়েজ নাই, রবের দেওয়া গলা বেচা জায়েজ নাই। আল্লাহ আমাকে বুঝ দান করেন, মাফ করে মাফ করে দিবেন আমাকে। জাকের বনো মজকুর হবা, তালেব বনো মতলুব হবা। বলো জাকের, বলো কি বলবো কি বলবো বলেন? জাকের বানো, শুকর গুজার বানো, শুকর গুজার বানো, শুকর গুজার বানো। কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকর গুজার বান্দা অল্পই হয়। শুকর গুজার বান্দা কি হয় বলেন? অল্পই হয়। ওলামায়ে উম্মতকে বলছি, হ্যাঁ, আমার পীর মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহি আলাইহি, কি নাম? হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ, জীবনের শেষ দিন হযরতের ফজরের নামাজ আমি পড়িয়েছি। ফজরের নামাজের ইমাম ছিলাম আমি। হযরত মুসল্লি আরেক দুজন ওস্তাদ ছিলেন মুসল্লি। হুজুর একজন ওস্তাদ আমার হুজুরকে বললেন, হুজুর মুশতাকুন নবী আজকে চলে যাবে, দাওরা হাদিসের পরীক্ষা শেষ, হুজুর আজকে মুশতাকুন নবী চলে যাবে, দেওবন্দে যাবে। হুজুর আমাকে আখেরি কথা, জীবনের শেষ কথা, এরপর আর হুজুরের সাথে আমার কথা হয় নাই। হুজুর আমাকে বললেন, ওবা চলে যাবা, তিনটা কথা বলি। এক নাম্বার, জীবনে কোনোদিন কিতাব সাইয়েরে লইবা না, কিতাব সাইয়েরে লইবা না, অর্থাৎ যে মাদ্রাসায় পড়াইবা ওই মাদ্রাসায় আমাকে এই কিতাব দিতে হবে, এটা জীবনে কোনোদিন চেয়ে নিবা না। দুই নাম্বার, জীবনে কোনোদিন টিয়া সাইয়েরে লইবা না।
বলবেন জীবনে কোনোদিন টাকা চেয়ে নিবা না, বলেন কি বলছে? হ্যাঁ হ্যাঁ, এ বেটা যেন, এ বেটা আহলে বাসিরত ছিল, এ বেটাকে যেন রব জানায়া দিছে, রব যেন জানায়া দিছে, এটা অচিরেই স্টেজ উঠবে, আপনি এটা বলে দেন যেন টাকা চায় না লয়। দুই হাজার উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালে, কত সালে? উনিশশো ছিয়ানব্বই সালে। কেমনি এই কথা বলে? তিন নাম্বার বলছে, ওবা don't mind, আমার আমার পীরের কইছে যা কর তা কইছে, আলিয়া মাঝে ছড়াইবে না। কটা কথা কইছে? এক নাম্বার, আলহামদুলিল্লাহ আমি উর্দু কায়দাও পড়িয়েছি, বুখারিও পড়িয়েছি, কোনো কিতাব বাদ নাই যেটা আমি পড়াই নাই, আলহামদুলিল্লাহ বলেন। বুখারি, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, তাহাবি সব পড়েছি, উর্দু কায়দাও পড়াইছি, বেহেশতে যাওয়ারও পড়াইছি, আলহামদুলিল্লাহ বলেন। আমার আমার হুজুর বলে দিয়েছে কিতাব সাইয়ের লইব না। দুই নাম্বার বলছে টাকা টাকা চায়া নিবা না, টাকা চায়া নিবা না, এটা আমার হুজুর আমার দ্বিতীয় কথা বলছে। তিন নম্বর বলছেন আলিয়া মাদ্রাসা পড়াবা না। দুর্ভাগ্যজনক ভাবে আমি আলিয়া মাদ্রাসার মুদারিসি হয়ে গেল, আমার বাংলাদেশের শ্রেষ্ঠ আলিয়া মাদ্রাসা ধানতি আলিয়া মাদ্রাসার আমি মুহাদ্দিস হয়ে গেলাম। প্রতিদিন হুজুরের ওই শব্দ আমার কানে বাজে, আলিয়া মাদ্রাসা ন পড়াইবা। আমি আলিয়া মাদ্রাসা পড়াই দিছি, এর আজ থেকে বা দশ বছর বারো বছর আগে হুজুর কেমনি কইল আলিয়া মাদ্রাসা পড়াইবা না? তো হুজুরের ওই শব্দের বরকতে আল্লাহ আমাকে আলিয়া থেকে বের করে আবার কওমি মাদ্রাসার উস্তাদ বানায়। বাহরহাল তাহলে গলা দেওয়া কার? জোরে বলেন কার? তো ওটার জন্য আবার যুদ্ধ করতে হবে কেন? এটার জন্য যুদ্ধ করতে হবে কেন? এরকম হাজারো গলাওয়ালা জমিনের নিচে মিশে গেছে, হাজারো গলাওয়ালা জমিনের নিচে মিশে গেছে, মিশে গেছে না নাই বলেন? হাজারো গলাওয়ালা পৃথিবীতে কেউ নাম জানে না, হাজারো গলাওয়ালার নাম পৃথিবীতে কেউ জানে না, লেকিন হোসাইন আহমদ মাদানীর নাম পৃথিবীতে এখনো মানুষ জানে। তার ইব্রাহিম শাহ রহমতুল্লাহর নাম মানুষ এখনো কি জানে? ফখরে বাঙ্গাল রহমতুল্লাহর নাম মানুষের দেশে এখনো কি জানে? কেন জানে? গলা দিয়া নি জানে না দিল দিয়া জানে? কি দিয়া জানে? না গলা দিয়া? হ্যাঁ, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সব ওলামা একরাম বলেন জীবনে টাকা চায়া লইবেন না, তোলেন বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করো। হ্যাঁ, টাকা তো মালিকের কাছ থেকে নিব, টাকা কার কাছ থেকে নিব বলেন? আল্লাহ রাগ করছি নি, আল্লাহ জানে। আগামী বছর দাওয়াতের কথা কয়ে দিছে, আমার টেনশন নেই।